শীতের সময় যখন নতুন আলুটা ওঠে সেটা দিয়ে মাছ মাংস যাই রান্না করি এত ভালো লাগে। ফেলে দেওয়া চিংড়ি মাছের খোসা দিয়ে এত মজার একটা ভর্তা বানিয়ে ফেললাম। আমাদের বাসায় যারা কাজ করে সেই আপাদের মাঝে মাঝে কিন্তু একটু খাতির যত্ন করতে হয়। আর যে যাই বলুন না কেন, বাসার খাবারের মতো শান্তির খাবার পৃথিবীর কোথাও নাই, যতই আপনি ফাইভ স্টারে যাই খান না কেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথাটা কেন বললাম, বাসার খাবারের মতো আপনি ফাইভ স্টারে গিয়েও যদি খান সে মজা পাবেন না। গতকালকে দুপুরবেলা আমরা একটু বাইরে খেয়েছিলাম, বাট বিশ্বাস করবেন আজকে দুপুরবেলা ভর্তা ভাজি একদম নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করে এত তৃপ্তি করে ভাত খেয়েছি, যে তৃপ্তিটা কালকে এত টাকা খরচ করেও কিন্তু আমরা পাই নাই। সেই জন্য নিজের হাতে রান্না করে আসলে নিজের ঘরের খাবারের মতো শান্তির খাবার পৃথিবীতে আর হতেই পারে না। আর যেহেতু এখন শীতের সিজন, শীতের সিজনটাতে নতুন আলু বের হয়, বিভিন্ন ধরনের শাক সবজি, মনে হয় যে একটা শীত মানে একটা খাবারের আমেজ, সেটা সবজি দিয়ে মনে হয় বেশি থাকে। তো যাই হোক, আমি আজকে ফুলকপি ভাজি করব, আর হচ্ছে আপনার মুরগির মাংস নতুন আলু দিয়ে রান্না করব, আর একটা মজার একটা ভর্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাসা বাড়িতে যারা কাজ করেন তারা কিন্তু কাজের লোক না, তারা কিন্তু আমাদের পরিবারের একটা অংশ। আমরা কিন্তু সবাই কম বেশি ওই চোখেই দেখি, সবাই না। তো মাঝে মাঝে তাদেরকে একটু খাতির যত্ন করতে হয়। আজকে রান্নার ফাঁকে আমার এক আপার তো একদম ঘুম চলে আসছে, কারণ তার একটা মানে অনুষ্ঠান ছিল, সে রাত 3টার সময় ঘুমাইছে। অন্যদিকে মানে কথা বলতে বলতে আমার সাথে দেখি সোফায় ঘুমায় পড়ছে। আরেক আপা তো মানে অনেকগুলো কাপড় চোপড় ভিজাইছে। তো চিন্তা করলাম আপাদেরকে একটু একটু খাতির যত্ন করি, তাদের জন্য আবার এক ফাঁকে একটু রং মানে দুধ চাও বসিয়ে দিব। আগে হচ্ছে আমি এক চুলায় বাঁধাকপিটা দিলাম, আর এক চুলায় হচ্ছে আপনার মুরগির মাংসটা বসিয়ে দিলাম। যেহেতু এই মুরগিগুলো হইতে একটু সময় লাগে, তবে আলহামদুলিল্লাহ মুরগিটা এত মজা হয়েছে। তো চলুন আমি আসলে চিংড়ি মাছের খোসাগুলো দিয়ে কি একটা মজার ভর্তা বানাই, একদম পুরা তেল ছাড়া, একদম মানে আমরা ছোটোবেলা থেকে আমাদের মা চাচিদের যেভাবে দেখে আসছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তারা কিন্তু শুকনো মরিচ দেয়, মানে কাঁচা মরিচ দেয় না, শুকনো মরিচই দেয়। তো আগে আমি একটু টেলে নিয়েছি, আর একদম ছোটো সাইজের যে চিংড়িটা আছে সেটা দিয়ে করতে হবে, বড়টা না। তো এখানে জালটা একটু কমিয়ে দিতে হবে, জালটা এমন একদমই নিবু নিবু করা যাবে না, আর এটাকে একদম কড়া ভাজিও করা যাবে না, যেহেতু খোসা এটা। তো সেই ক্ষেত্রে আপনার ভাজাটা একটু খুবই সাবধানে ভাজতে হবে। তো এখানে আমি নিয়ে নেব কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা। তো ভর্তার জন্য সে ফেলে দেওয়া চিংড়ি মাছের খোসাটাকে আমি রেডি করলাম। আমি কিন্তু চিংড়ি মাছের ভর্তা অন্যভাবে করি, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, বাট আমি আজকে পুরোটাই শেয়ার করলাম মানে আমাদের দেশে কিভাবে চিংড়ি মাছের ভর্তাটা করে বা ছোটো চিংড়িটাও ওইভাবে করে। তো এইদিকে হচ্ছে এই যে আপাদের জন্য হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলা চা খেয়েছি, তো আবার হচ্ছে আপাদের জন্য একটু চা বানালাম। আসলে তারা খুশি থাকলে বা তাদেরকে একটু মানে ভালো রাখতে পারলে বা নিজেদেরও ভালো লাগে। তো এইদিকে হচ্ছে আমার জন্য সামান্য একটু নিয়েছি, কারণ আমি যদি সাথে না খাই তারা হচ্ছে একটু গিল্টি ফিল করে যে তাদের জন্য আলাদাভাবে চা করছে, তাদেরকে দিছে, বাট আমি খেলাম না। তো আমি যদি খাই শুনে তাহলে তারা বলবে যে ঠিক আছে বানান। তো আমরা হচ্ছে চা বানিয়ে হচ্ছে তিনজনে বসে বসে খেয়ে একটু গল্প করে এইদিকে হচ্ছে আমি চিংড়ি মাছটা বেটে নিয়েছি। দেখেন কি সুন্দর করে বেটে নিলাম। প্রথমে শুকনো মরিচ, কাঁচামরিচ বাটলাম, তারপরে খোসাগুলো বেটে নিলাম, তারপরে কাঁচা পেঁয়াজ দিলাম, এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। শীতের সময় রে ধনিয়া পাতার ফ্লেভারটা তো জানেই নি, অন্যরকম একটা স্বাদ। আর এই যে একটা মানে শুকনা খোলায় এই যে চিংড়ি মাছের খোসাটা টালা হয়, এই টালারই অন্যরকম একটা ফ্লেভার আছে। যারা হয়তো বা আমাদের মতো ভোলা বরিশালে বা একটু গ্রামের দিকে বড় হয়েছেন হয়তো অনেকে খেতে পারেন, বাট কেউ কিন্তু নাক ছিটকাবেন না, কারণ আমাদের কাছে এই চিংড়ি মাছের ভর্তাটা অনেক মজা। শীতের সময় গ্রামে এরকম ভর্তা নিয়ে তারপর একদম রোদে বসে বসে খেতাম, এত ভালো লাগতো। তো সেগুলো এখন স্মৃতি শুধুমাত্র। এইদিকে হচ্ছে আমার ভর্তা বানানো শেষ, আমাদের হচ্ছে চাটা খাওয়া গল্প করাও শেষ। আর এদিকে হচ্ছে আমি মাংসের ভিতরে আলু দিয়ে দিলাম। যেহেতু নতুন আলু একটু মানে শেষেই দিয়েছি, মাংসটা একটু কুক হওয়ার পরেই দিয়েছি। তারপরে কারণ এটা কিন্তু চুলায় দিলে বেশিক্ষণ লাগে না, অল্প সময়ের ভিতরে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর পানিটাও আমি একটু কম দেবো, বেশি দিব না, কারণ যেহেতু নতুন আলু তাড়াতাড়ি হয়ে যাবে, মাংসটাও হয়ে যাবে। আর বিশ্বাস করবেন না, এত ভালো লাগছে তরকারিটা। আমার ছোট ছেলে খেয়ে বলতেছে, কালকে কিন্তু এত মজা লাগে না, আজকে আমি অনেক তৃপ্তি করে খেয়েছি। আর আমি হাসতেছি আর বলতেছি, কি সত্যি কথা বলতেছো? বলছে হ্যাঁ আম্মি, কালকের দুপুরের খাবার থেকে আজকের খাবারটা বেশি মজা হয়েছে। বাসার খাবারের থেকে মানে তৃপ্তিকর খাবার মানে পৃথিবীর কোনো 5 স্টারই পাওয়া যায় না। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।